উল্টো রথের দিনেই গঙ্গাসাগরে করা হলো দুর্গাপুজোর খুঁটি পুজো। আর কয়েকদিন বাদে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। উল্টো রথের দিনেই দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের জয়গুরু আশ্রম মোড় সার্বজনীন শারদীয়া দুর্গোৎসব পুজো কমিটির খুঁটি পুজো করা হলো। এবছর তাদের পুজো 76 বছরে পদার্পণ করলো। এবছর তাদের ভাবনা তিরুপতি বালাজি মন্দিরের আদলে তৈরি পুজো মণ্ডপ। গত বছর প্যারিসের ডিজনিল্যান্ডের আদলে দুর্গাপুজো মণ্ডপ তৈরি করে দর্শনার্থীদের নজর কেড়েছিল এই পুজো মণ্ডপ। আবারও এবছর তিরুপতি বালাজি মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ, দর্শনার্থীদের নজর কাড়বে বলে মনে করছে পুজো উদ্যোক্তারা।
তো আমাদের একটা বাইরের রাষ্ট্রের টাওয়ার হয়েছিল, এবছর আছে, এবছর হচ্ছে আপনার তিরুপতি মন্দিরের মতো ওটা করা হয়। পুজোটা আগে এখানকার জমিদাররা কয়েকজন ছিলেন, তারাই উদ্যোগ মানে নিয়েছিলেন। তার মধ্যে মন্মথ মাইতি প্রয়াত হয়েছেন, লক্ষ্মীকান্ত জানা বা এখানে বনবীর দাস ইত্যাদি এরা। পরবর্তীকালে আমরা যুক্ত হই। তারপরে আমি দীর্ঘদিন এই পুজোটার দায়িত্বে ছিলাম, অনেক রকম দায়িত্ব। এখনও আমাকে ওরা খুব সম্মান করে, যেহেতু আমি সেই প্রথম থেকে আছি। আমার যারা সহযোগী ছিলেন তারা অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। হ্যাঁ, তাদের মধ্যে বয়স্কদের মধ্যে আমি একা এখন আছি। আশ্রম সার্বজনীন সারদা দুর্গোৎসব।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।